ইলিশ মাছের ঝাল বা ঝোল, একদম সিম্পল পদ্ধতিতে ইলিশ মাছ। তো দেখে নিন কিভাবে বানাচ্ছে। আমি অনামিকা, আপনাদের চ্যানেল অনামিকার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার মা রেসিপিটি বানাচ্ছেন। তো প্রথমেই ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। তারপর খুব সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাখানোর পর মোটামুটি দশ মিনিট এখানে রেস্টে রেখে দেবে। প্রথমেই কড়াইতে আগে তেল গরম করতে কিন্তু দিয়ে দিয়েছে। আর এখানেতে দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পর ভালোভাবে তেল গরম হয়ে গেছে এবং মাছগুলো আস্তে ধীরে কড়াতে দিয়ে দিচ্ছে। খুব বেশি ইলিশ মাছ ভাজার দরকার নেই, অল্প পরিমাণে ভাজলেই এখানে মাছটি ভালো হয়। তো এখানে কড়াটা বড় ছিল, তাই প্রত্যেকটা মাছই দিয়ে দিয়েছে, মাছের পিস এখানে দিয়ে দিয়েছে। আর তেলটাকে একটু চারিদিকে নাড়িয়ে নিয়েছে, কারণ মাছের পিসগুলো যেন কড়াতে লেগে না যায়। মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে এখানে পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নেবে। তো মাছটা একটু দেখে নিয়ে এখানে একটা শিল নোড়াতে ভালো করে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছে। দেখুন মোটামুটি বাটা হয়ে গেছে, শিল থেকে তুলে নিয়েছে। আর মাছের ওপরেই কিন্তু দিয়ে দিচ্ছে এখানে পুরো পোস্ত বাটাটা, আর খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে কিন্তু হলুদ দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে পোস্ত হচ্ছে তাই এখানে হলুদ দেওয়ার দরকার নেই। অবশেষে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি গরম গরম ভাতে ইলিশ মাছ ভালো।